শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ, শ্লোক সংখ্যা পনেরোতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। যস্মান্নদীযতে লোকলোকন্নদীযতে চ হর্ষমর্ষ ভয়োদ্বেগৈর্মুক্তঃ য স চ মে প্রিয়। যার থেকে কেউ উদ্বেগ প্রাপ্ত হয় না, যিনি কারো দ্বারা উদ্বেগ প্রাপ্ত হন না এবং যিনি হর্ষ, ক্রোধ, ভয় ও উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার অত্যন্ত প্রিয়। আত্মা প্রাকৃতিকভাবে শুদ্ধ ও অদূষিত। সমস্যা হলো বর্তমানে এটি একটি অশুদ্ধ মন দ্বারা আবৃত। একবার এই অশুদ্ধতা দূর হয়ে গেলে আত্মার সেরা গুণগুলি স্বাভাবিকভাবেই প্রকাশ পায়, যা শ্রীমদ্ ভাগবতে বর্ণিত হয়েছে। যস্যস্তি ভক্তির্ভগবত্ কিশ্চন সর্বৈ গুণেস্তত্র সমাসতে সুরা হরাব ভক্তস্য কুতো মহাদগুণা মনোরথেন সতী ধাবতো বহি। যারা পরমেশ্বর ভগবানের ভক্তিতে নিমগ্ন থাকেন তাদের অন্তরে দেবতা ও সমগ্র স্বর্গের অপূর্ব গুণাবলী প্রকাশ পায়। কিন্তু যারা ভগবানের ভক্তিতে মগ্ন না হয়ে কেবলমাত্র মনের রথকে পরিচালনা করে তুচ্ছ বাহ্যিক বিষয়ের দিকে ছুটাতে থাকে, তারা মহাপুরুষের গুণাবলী বিকাশ করতে পারে না। এখানে শ্রীকৃষ্ণ আরও কিছু গুণের বর্ণনা করেছেন যা তার ভক্তদের মধ্যে প্রকাশ পায়, যেমন কারো হতাশার কারণ না হওয়া, কারো দ্বারা ব্যথিত না হওয়া, সুখ দুঃখকে সমানভাবে গ্রহণ করা এবং ভয় ও দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়া। একমাত্র ভক্তি হৃদয়কে গলিয়ে তরল করে দেয়। তাই ভক্তরা স্বাভাবিকভাবেই সবার সাথে ভালো ব্যবহার করেন। এর সাথে সাথে ভক্তরা সকলের মধ্যে বিরাজমান ঈশ্বরকে দেখতে পান। যদিও ভক্তরা কাউকে আঘাত করে না, তার মানে এই নয় যে স্বার্থান্বেষীরা ভক্তদেরকে আঘাত করে না। সারা বিশ্বের সাধুদের ইতিহাস থেকে জানা যায় যে তাদের জীবদ্দশায় তাদের কল্যাণমূলক কাজ এবং নীতির জন্য ভীত লোকেরা প্রায়শই তাদের নানাভাবে আঘাত করে থাকে। কিন্তু সাধুরা সর্বদাই সেই দুর্বৃত্তদের প্রতি সদয় থাকেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, হে প্রভু, এদের ক্ষমা করে দিন, কারণ এরা অবুঝ, এরা জানে না যে এরা কি করছে।
ভাঙা কলসির কানা তুলে জগাই মাধাই ছুঁড়ে মারল নিত্যানন্দ প্রভুর মুখের উপর। নিত্যানন্দ প্রভুর কপাল ফেটে দরদর করে রক্ত ঝরে পড়তে লাগলো। কপালের রক্তে তার শ্রীঅঙ্গ ভেসে গেল। মুহূর্তে খবর গেল মহাপ্রভুর কাছে। মহাপ্রভু ছুটে এলেন, হুঙ্কার দিয়ে বললেন, ওরে মহাপাতক, কুলাঙ্গার ব্রাহ্মণ সন্তান, আর কত পাপ করবি? তোর শাস্তি এবার সুনিশ্চিত। বলতে বলতে মহাপ্রভুর হুঙ্কার দিয়ে সুদর্শন সুদর্শন বলে ডাক দিলেন। নিত্যানন্দ প্রভু তখন ছুটে গিয়ে মহাপ্রভুর চরণ দুখানি জড়িয়ে ধরে আকুল কণ্ঠে বলতে লাগলেন, এ তুমি কি করো প্রভু? তুমি তো বলেছিলে কলিযুগে তুমি সুদর্শন ধারণ করবে না। আমি তোমায় প্রতিজ্ঞা ভঙ্গ করতে দিতে পারি না। যদি দুষ্টু দুরাচারকে হত্যা করবে তবে উদ্ধার করবে কাকে? শান্ত হও, চেয়ে দেখো দুটি ভাই যেন ছোট্ট শিশুর মতো কেমন ভয়ে কুঁকড়ে গেছে, এদের তুমি ক্ষমা করে দাও। অর্থাৎ ভক্ত কারো আঘাতে আহত হন না, বরং তার প্রতি সদয় হয়ে তাকে রক্ষা করেন। ভক্তরা ধর্মীয় শাস্ত্রের জ্ঞানে সম্পন্ন, তাই তারা জানেন যে সুখ এবং দুঃখ উভয়ই জীবনের উত্থান পতনের মতো, গ্রীষ্ম এবং শীতের আগমন এবং বিদায়ের মতো। তাই তারা অটল ইতিবাচক মনোভাবের সাথে সুখ এবং দুঃখ উভয়কেই ঈশ্বরের কৃপা হিসাবে মেনে নেন। অর্থাৎ ভক্ত সুখ দুঃখকে সমানভাবে গ্রহণ করেন। ভয় এবং উদ্বেগের একমাত্র কারণ আসক্তি। এটি আমাদের মধ্যে জড় ক্ষণস্থায়ী বস্তুগুলির উপভোগ করার আকাঙ্ক্ষা তৈরি করে। তাই সেগুলিকে হারানোর চিন্তায় আমরা ভয়ভীত ও উদ্বেগ প্রকাশ করি। যে মুহূর্তেই বস্তুগত জিনিসের প্রতি আমাদের ঘৃণা জন্মায়, তখনই আমরা ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হই। ভক্তরা কেবল আসক্তি থেকে মুক্ত তা নয়, প্রভুর ইচ্ছার সাথেও সঙ্গতিপূর্ণ, তাই তারা ভয় ও উদ্বেগ থেকে মুক্ত থাকেন। তাই শ্রীকৃষ্ণ এই শ্লোকে উল্লেখ করেছেন, এরূপ ভক্ত তার অত্যন্ত প্রিয়।